জহির রায়হান জন্ম উনিশে আগস্ট উনিশশো পঁয়ত্রিশ, মৃত্যু বা নিখোঁজ তিরিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল। জহির রায়হান ছিলেন একজন প্রখ্যাত বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক, ঔপন্যাসিক এবং গল্পকার। বাংলা সাহিত্যের গল্প শাখায় অবদানের জন্য তিনি উনিশশো বাহাত্তর সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন। চলচ্চিত্রে অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে উনিশশো সাতাত্তর সালে মরণোত্তর বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক এবং সাহিত্যে অবদানের জন্য উনিশশো বিরানব্বই সালে মরণোত্তর বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কারে ভূষিত করে। চলচ্চিত্রে তার সামগ্রিক অবদানের জন্য উনিশশো পঁচাত্তর সালে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে মরণোত্তর বিশেষ পুরস্কার প্রদান করা হয়। তার রচিত প্রথম উপন্যাস শেষ বিকেলের মেয়ে উনিশশো ষাট সালে প্রকাশিত হয়। তার রচিত অন্যান্য উল্লেখযোগ্য উপন্যাস হল হাজার বছর ধরে ও আরেক ফাল্গুন। হাজার বছর ধরে উপন্যাসের জন্য তিনি উনিশশো চৌষট্টি সালে আদমজী সাহিত্য পুরস্কার লাভ করেন। এই উপন্যাস অবলম্বনে নির্মিত চলচ্চিত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। তার নির্মিত প্রথম চলচ্চিত্র কখনো আসেনি উনিশশো একষট্টি সালে মুক্তি পায়। উনিশশো চৌষট্টি সালে কাঁচের দেয়াল চলচ্চিত্রের জন্য তিনি নিগার পুরস্কার লাভ করেন। তার নির্মিত অন্যান্য চলচ্চিত্রগুলো হল বেহুলা, সঙ্গম, আনোয়ারা এবং জীবন থেকে নেয়া। স্টপ জেনোসাইড প্রামাণ্যচিত্রে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ভয়াবহ চিত্র তুলে ধরে তিনি প্রশংসিত হয়েছিলেন। প্রারম্ভিক জীবন। জহির রায়হান উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশে আগস্ট বর্তমান ফেনী জেলার সোনাগাজী উপজেলার নবাবপুর ইউনিয়নের মজুপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ। তিনি কলকাতা আলিয়া মাদ্রাসার অধ্যাপক ছিলেন এবং পরবর্তীতে ঢাকা আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ হয়েছিলেন। সেই হিসেবে জহির কলকাতা মাদ্রাসার অ্যাংলো ফার্সিয়ান বিভাগে ভর্তি হয়েছিলেন। তবে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর তিনি তার পরিবারের সাথে কলকাতা হতে বাংলাদেশে তৎকালীন পূর্ব পাকিস্তান স্থানান্তরিত হন। তিনি উনিশশো আটান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে বাংলায় স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি ব্যক্তিগত জীবনে দুবার বিয়ে করেন, উনিশশো একষট্টি সালে sumita devi কে এবং উনিশশো ছেষট্টি সালে তিনি সুচন্দাকে বিয়ে করেন। দুজনেই ছিলেন সে সময়কার বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী।
কর্মজীবন। জহির রায়হান বাংলা সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার সাহিত্যিক ও সাংবাদিক জীবন শুরু হয় উনিশশো পঞ্চাশ সালে। তিনি যুগের আলো পত্রিকায় সাংবাদিক হিসেবে কাজ করা শুরু করেন। পরবর্তীতে তিনি খাপ ছাড়া, যান্ত্রিক সিনেমা ইত্যাদি পত্রিকাতেও কাজ করেন। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি সম্পাদক হিসেবে প্রবাহ পত্রিকায় যোগ দেন। উনিশশো পঞ্চান্ন সালে তার প্রথম গল্পগ্রন্থ সূর্যগ্রহণ প্রকাশিত হয়। চলচ্চিত্র জগতে তার পদার্পণ ঘটে উনিশশো সাতান্ন সালে জাগো হুয়া সাবেরা ছবিতে সহকারী হিসেবে কাজ করার মাধ্যমে। তিনি সালাউদ্দিনের ছবি যে নদী মরুপথে তেও সহকারী হিসেবে কাজ করেন। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক এহতেশাম তাকে এদেশ তোমার আমার এ কাজ করার আমন্ত্রণ জানান। জহির এ ছবির নাম সঙ্গীত রচনা করেছিলেন। উনিশশো একষট্টি সালে তিনি রূপালী জগতে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন কখনো আসেনি চলচ্চিত্রের মাধ্যমে। উনিশশো চৌষট্টি সালে তিনি পাকিস্তানের প্রথম রঙিন চলচ্চিত্র সঙ্গম নির্মাণ করেন, উর্দু ভাষার ছবি, এবং পরের বছর তার প্রথম সিনেমাস্কোপ চলচ্চিত্র বাহানা মুক্তি পায়। জহির রায়হান ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন এবং একুশে ফেব্রুয়ারির ঐতিহাসিক আমতলা সমাবেশে উপস্থিত ছিলেন। ভাষা আন্দোলন তার উপর গভীর প্রভাব ফেলেছিল, যার ছাপ দেখতে পাওয়া যায় তার বিখ্যাত চলচ্চিত্র জীবন থেকে নেয়াতে। তিনি উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে অংশ নেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি কলকাতায় চলে যান এবং সেখানে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে প্রচারাভিযান ও তথ্যচিত্র নির্মাণ শুরু করেন। কলকাতায় তার নির্মিত চলচ্চিত্র জীবন থেকে নেয়ার বেশ কয়েকটি প্রদর্শনী হয় এবং চলচ্চিত্রটি দেখে সত্যজিৎ রায়, মৃণাল সেন, তপন সিংহ এবং ঋত্বিক ঘটক প্রমুখ ভূয়সী প্রশংসা করেন। সে সময় তিনি চরম অর্থনৈতিক দৈন্যের মধ্যে থাকা সত্ত্বেও তার চলচ্চিত্র প্রদর্শনী হতে প্রাপ্ত সমুদায় অর্থ তিনি মুক্তিযোদ্ধা তহবিলে দান করে দেন। বুদ্ধিজীবী হত্যা ও তদন্ত কমিটি। panna kaisar তার মুক্তিযুদ্ধ আগে ও পরে বইতে বলেন, shahidullah কায়সারের নিখোঁজ রহস্য উদ্ঘাটন করার সূত্র ধরে জহির রায়হান বুদ্ধিজীবী হত্যা তদন্ত কমিটি গঠন করেন, যাতে এহতেশাম হায়দার চৌধুরী, ব্যারিস্টার আমিরুল ইসলাম, ব্যারিস্টার মওদুদ এনায়েতুল্লাহ খান, সৈয়দ হাসান ইমাম, ডক্টর সিরাজুল ইসলাম সহ আরও অনেক বুদ্ধিজীবী ছিলেন। তদন্ত কমিটির কাজ করতে গিয়ে তিনি অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র ও তথ্য উদ্ঘাটন করেন। জামাতের আড্ডা কেন্দ্র আলবদর রাজাকারদের গোপন ঠিকানা, যারা তাদের এ হত্যাকাণ্ডে সহযোগিতা করেছে, সেসব বুদ্ধিজীবীদের নাম জহির রায়হান সংগ্রহ করতে সক্ষম হয়েছিলেন। কিছু কিছু হত্যাকারীর আত্মগোপনের গোপন ঠিকানা উদ্ঘাটন করেছিলেন।
জামাতের দোসর আলবদর রাজাকারের অনেক তথ্য উদ্ঘাটন করেন। এ তথ্যগুলোর গোপনীয়তাও রক্ষা করেন। তদন্ত কমিটির পক্ষ থেকে এক পর্যায়ে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে জহির রায়হান বলেন, বুদ্ধিজীবী হত্যার অনেক রহস্য উদ্ঘাটিত হয়েছে। আমাদের কাছে এমন অনেক তথ্য প্রমাণ আছে যা প্রকাশ করলে অনেকের মুখোশ খুলে যাবে। সময় বুঝে আমি এক এক করে সব প্রকাশ করব। কিন্তু shahidullah কায়সারের খোঁজ পাওয়ার সংবাদ শুনে তাকে খুঁজতে গিয়ে নিখোঁজ হওয়ার কারণে তা প্রকাশ করতে পারেননি। পান্না সন্দেহ করে বলেন, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের গোপন তথ্য উন্মোচন করার ঘোষণা দেওয়া জহির রায়হানের নিখোঁজ হওয়া, যাকে গুম করা হিসেবে সন্দেহ করা হচ্ছিল, তার পেছনে কারণ হতে পারে জহির রায়হানের বোনও একই দাবি করে থাকেন। মৃত্যু। জহির রায়হান উনিশশো একাত্তর সালের সতেরোই ডিসেম্বর ঢাকা ফিরে আসেন। মিরপুরে তার ভাই shahidullah kaisar সহ আরও অনেককে বিহারিরা আটকে রেখেছে বলে খবর পেয়ে উনিশশো বাহাত্তর সালে তিরিশে জানুয়ারি সকালে দুটো গাড়ি নিয়ে মিরপুরে রওনা দেন। তার সঙ্গে ছিলেন ছোট ভাই জাকারিয়া হাবিব, চাচাতো ভাই শাহরিয়ার কবির, জহির রায়হানের শ্যালক বাবুল, সুচন্দার ভাই আব্দুল হক, পান্না কায়সারের ভাই নিজাম ও পারভেজ। টেলিফোন পেয়ে জহির রায়হান দুটো গাড়ি নিয়ে মিরপুরে রওনা দেন। তার সঙ্গে ছিলেন ছোট ভাই জাকারিয়া হাবিব, চাচাতো ভাই শাহরিয়ার কবির, জহির রায়হানের শ্যালক বাবুল, সুচন্দার ভাই আব্দুল হক, পান্না কায়সারের ভাই নিজাম ও পারভেজ। মিরপুর দুই নম্বর সেকশনে পৌঁছার পর সেখানে অবস্থানরত ভারতীয় সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা নিরাপত্তার কারণ দেখিয়ে সামনে এগোতে বারণ করে। সেনাবাহিনী তখন বারো নম্বর সেকশনে রেইড করার জন্য যাচ্ছিল। তারা কোনো সিভিলিয়ান সঙ্গে রাখতে চায়নি। অনেক অনুরোধের পর জহির রায়হানকে সঙ্গে নিতে রাজি হয়েছিল। জহির রায়হানকে থাকতে বলে অন্যদের ফেরত পাঠিয়ে দেয়। শাহরিয়ার কবির অন্যদের সঙ্গে করে বাড়ি ফিরে আসেন। জহির রায়হান সেনাবাহিনী ও পুলিশের বহরের সঙ্গে মিরপুর বারো নম্বরের দিকে যান। সকাল সাড়ে নয়টার দিকে বিহারিরা কালাপানি পানির ট্যাঙ্কের সামনে সেনা ও পুলিশ সদস্যদের দিকে গুলিবর্ষণ শুরু করে। এতে তিনি নিহত হন বলে দাবি করা হয়। আনুমানিক সাড়ে এগারোটার দিকে বিহারিরা আশেপাশের বাড়িঘর থেকে স্বয়ংক্রিয় অস্ত্র, হ্যান্ড গ্রেনেড নিয়ে পুলিশ ও সেনাবাহিনীর উপর হামলা চালায়। এই অতর্কিত হামলায় বিয়াল্লিশ জন নিহত হন। ওই দিন বিকালে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সেনাবাহিনী মিরপুরে বারো নম্বর সেকশনে আক্রমণ চালায়। আনুমানিক সাড়ে এগারোটার দিকে বিহারিরা আশেপাশের বাড়িঘর থেকে স্বয়ংক্রিয় অস্ত্র, হ্যান্ড গ্রেনেড নিয়ে পুলিশ ও সেনাবাহিনীর উপর হামলা চালায়।
এই অতর্কিত হামলায় বিয়াল্লিশ জন নিহত হন। ওই দিন বিকালে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সেনাবাহিনী মিরপুরে বারো নম্বর সেকশনে আক্রমণ চালায়। পরদিন সকালে পুরো একটা ব্যাটালিয়ন বারো নম্বর সেকশনে প্রবেশ করে, কিন্তু কোনো পুরুষ মানুষকে খুঁজে পায়নি। রাতেই সবাই পালিয়ে গিয়েছিল। নিহতদের মাত্র তিন চারজন ব্যতীত আর কারো লাশ খুঁজে পাওয়া যায়নি মিরপুর পুরুষ জনশূন্য করার পরও। তিরিশে জানুয়ারি রাতেই সেগুলো সরিয়ে ফেলা হয়। রাতের অন্ধকারে বিহারীদের সরিয়ে ফেলা সেই লাশগুলোর সঙ্গে জহির রায়হান গিয়ে হারিয়ে যান। পরদিন একত্রিশে জানুয়ারি বিহারি ও পাকিস্তানি সৈন্যদের হাত থেকে মিরপুর দখলমুক্ত হলেও তার লাশ কোথাও পাওয়া যায়নি। নির্মল সেন দাবি করেন জহির রায়হান মুজিব বাহিনীর হাতে নিহত হয়েছিলেন। উত্তরাধিকার। বাংলাদেশের চলচ্চিত্রের প্রবাদ পুরুষ জহির রায়হানের দুই স্ত্রীর একজন sumita devi. এই প্রয়াত অভিনেত্রী দুই ছেলে বিপুল রায়হান ও অনল রায়হান, দুজনেই প্রতিষ্ঠিত নাট্য নির্মাতা। আরেক স্ত্রী সুচন্দার দুই ছেলে আরাফাত রায়হান অপু ও তপু রায়হান। ছোট ছেলে তপু রায়হানও অভিনেতা। তিনি সবুজ কোট কালো চশমা ছবিতে অভিনয় করেছিলেন। জহির রায়হানের ভাই shahidullah kaisar ও ভাইয়ের মেয়ে shomi kaisar, শাহরিয়ার কবির তার চাচাতো ভাই। পুরস্কার ও সম্মাননা। উনিশশো চৌষট্টি সালে হাজার বছর ধরে উপন্যাসের জন্য আদমজী সাহিত্য পুরস্কার, উনিশশো পঁয়ষট্টি সালে কাঁচের দেয়াল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ বাংলা চলচ্চিত্র বিভাগে নিগার পুরস্কার, উনিশশো বাহাত্তর সালে গল্প সাহিত্যে অবদানের জন্য বাংলা একাডেমি প্রদত্ত বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার উনিশশো একাত্তর মরণোত্তর, উনিশশো সাতাত্তর শিল্পকলায় চলচ্চিত্র অবদানের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক মরণোত্তর প্রদান করা হয়। উনিশশো বিরানব্বই সালে সাহিত্য অবদানের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মান স্বাধীনতা দিবস পুরস্কার মরণোত্তর প্রদান করা হয়। দু হাজার পাঁচ সালে হাজার বছর ধরে চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কাহিনীকার বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার মরণোত্তর প্রদান করা হয়। বন্ধুরা, এই ছিল বাংলা সাহিত্য চলচ্চিত্রের কিংবদন্তী ভাষা সৈনিক বীর মুক্তিযোদ্ধা জহির রায়হানের সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমি লাভবান হব। হ্যাঁ বন্ধুরা, বলে রাখি, আমিও একজন কণ্ঠশিল্পী এবং ভারতে প্রশিক্ষণ নেয়া একজন মুক্তিযোদ্ধা। যদিও আওয়ামী লীগ সরকার আমাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয়নি, আমার কোনো দুঃখ নেই। আমি দেশ তো স্বাধীন করতে পেরেছি, আমি যুদ্ধ করে এদেশের সাড়ে সাত কোটি বাঙালিকে পাকিস্তানের হাত থেকে রক্ষা করেছি, স্বাধীন সার্বভৌম একটি দেশ বাঙালি জাতিকে উপহার দিয়েছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।